শেষ পর্যন্ত রাজনীতির কাছে বলি হতে হলো ব্যবসায়ী সোহাগকে। মিটফোর্ডের এলাকায় পৈশাচিকভাবে চাঁদা না দেওয়ার কারণে পাথর মেরে হত্যা করা হয়েছে ব্যবসায়ী সোহাগকে। শোকে স্তব্ধ তার পরিবার। পরিবারের দাবি, ব্যবসায়িক বিরোধের জেরে হত্যা করা হয়েছে যুবদল কর্মী সোহাগকে। মানুষ কতটা নির্দয় হয়তোবা এই ভিডিওটি না দেখলে বোঝা যেত না। কতটা নৃশংসভাবে হত্যা করা হয়েছে সোহাগ। সোহাগের ছেলে বলছে, আমাকে এতিম বানিয়ে ফেলেছে, আমার বাবাকে কতটা নিষ্ঠুরভাবে পাথর দিয়ে আঘাত করে মেরেছে। এসব বলে কান্নায় ভেঙে পড়েন সে। সোহাগ এর মেয়ের দাবি, যারা আমাদের এতিম বানিয়েছে আমরা তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। মেয়েটি বলেছে, আমার বাবাকে এতটা ভয়ঙ্করভাবে পাথর দিয়ে মেরেছে, কিন্তু কেউ আমার বাবাকে হাসপাতালে নিয়ে যায়নি। এর মধ্যে এই হত্যাকাণ্ড নিয়ে মিছিলে নেমেছে ছাত্র জনতা। তাদের সবার একটাই দাবি, চাঁদাবাজদের ঠাঁই নাই এবং সোহাগ হত্যার বিচার চাই। পুলিশ জানিয়েছে, চাঁদাবাজি নয়, ব্যবসায়িক দ্বন্দ্ব নিয়ে হত্যা করা হয়েছে সোহাগকে। ভাবা যায়, এ কেমন সোনার বাংলাদেশ, যেখানে চাঁদা না দেওয়ায় পাথর মেরে কোনো মানুষকে হত্যা করা হয় এবং টানতে টানতে মাঝ রাস্তায় নিয়ে গিয়ে তার মৃতদেহের উপরে লাফানো হয়।